ও আমেনা গো, আমার নাতি নাকি দুনিয়াতে আছে, আমার কোলে আগে দাও। আমেনা দেখি বলে অপেক্ষা করো, এই সবে মাত্র তোমার নাতি দুনিয়াতে পদার্পণ করেছে, এই সবে মাত্র আছে, অপেক্ষায় থাকো, তোমার হাতে তোমার নাতি আখিরি জামানার পয়গম্বরকে এখনই তুলে দিতেছি। পয়গম্বর আব্দুল মুত্তালিব তোয়ালিয়া দরজার সামনে দাঁড়িয়ে আছে বাড়ির আঙ্গিনায়। যখন পয়গম্বরকে শিশু নবী বরকতি ছবি, রহমতের ছবিকে যখন করে দেওয়া হয়, আব্দুল মুত্তালিব পয়গম্বরকে কোলে লইয়া এক টানে মক্কার দরবারে গিয়া শুকর আদায় করে আর চুমা খায়। ওখানে দাঁড়ায় কিছুক্ষণ অপেক্ষা করার পরে আবার টান মাইরা, আমার নাতি নাকি দুনিয়াতে আছে, আমার কোলে আগে দাও। আমেনা দেখি বলে অপেক্ষা করো, এই সবে মাত্র তোমার নাতি দুনিয়াতে পদার্পণ করেছে, এই সবে মাত্র আছে, অপেক্ষায় থাকো, তোমার হাতে তোমার নাতি আখিরি জামানার পয়গম্বরকে এখনই তুলে দিতেছি। পয়গম্বর আব্দুল মুত্তালিব তোয়ালিয়া দরজার সামনে দাঁড়িয়ে আছে বাড়ির আঙ্গিনায়। যখন পয়গম্বরকে শিশু নবী বরকতি ছবি, রহমতের ছবিকে যখন করে দেওয়া হয়, আব্দুল মুত্তালিব পয়গম্বরকে কোলে লইয়া এক টানে মক্কার দরবারে গিয়া শুকর আদায় করে আর চুমা খায়। ওখানে দাঁড়ায় কিছুক্ষণ অপেক্ষা করার পরে আবার টান মাইরা।